সালামু আলাইকুম, Sager Sir ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বীজগণিত রাশির যোগ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা, ক্লাসটা উপভোগ করবা। তাহলে আমরা যোগ নিয়ে আলোচনা করার আগে আমাদের কিছু জিনিস আগে জেনে নিতে হবে, সেটা হচ্ছে বীজগণিতের যে প্রক্রিয়া চিহ্নগুলো সেগুলো। এই যে হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, যেমন প্লাস, মাইনাস, সদৃশ পদগুলো সাজাতে হবে। অবশ্য আমি এখানে তোমাদের সুবিধার্থে চারটা গণিত তুলে রাখছি, এই চারটাই আমি যোগ করে দেখাবো। সদৃশ পদগুলো আমি সাজিয়ে রেখেছিলাম। তাহলে দেখো two A plus four B plus five C, three A plus two B plus minus six. আমরা এদিক থেকে যদি সবসময় বাম পাশ থেকে ডান পাশ থেকে করার চেষ্টা করবো, তাহলে এখান থেকে বড় সংখ্যা হচ্ছে, এখানে বড় সংখ্যা আছে ঋণাত্মক চিহ্ন, এটার সাথে কি প্লাস, তাহলে প্লাস মানে হচ্ছে মাইনাস। তো বড় সংখ্যা যেহেতু চিহ্নটা আছে তাহলে সেটা ঋণাত্মক চিহ্ন থাকবে, পাঁচ থেকে ছটা গেলে সি হবে একটা সি। তারপর দেখো চার দুই হচ্ছে সিক্স বি প্লাস প্লাসে প্লাস, তিন দুই হচ্ছে ফাইভ এ। দুই নম্বর যদি যাও, দেখো আমরা দুই নম্বরটা হচ্ছে তিনটা রাশি নিলাম, এখানে দুইটা রাশি নিচ্ছিলাম, এখানে দুইটা রাশি, এখানে দুই রাশি। তাহলে এখানে সহগ আছে seven X minus five Y plus seven Z, two X plus three Y minus three Z, seven Y minus three Z, eight X plus two Y minus three Z. তাহলে একটা জিনিস খেয়াল করবো, এটা আমরা নিচে যে প্লাস মাইনাস হচ্ছে প্লাস, তাহলে তিন থ্রি জেড আর থ্রি জেড হচ্ছে সিক্স জেড। তো এই যদি প্রক্রিয়া চিহ্ন যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস মানে যে মাইনাস, এবং প্লাস মানে যদি মাইনাস থাকে তাহলে এই বড় সংখ্যাটা হচ্ছে কি প্লাস, চিহ্নটা আমরা বসালাম, এখানে হচ্ছে আর জেড। তারপর ছয়টা থেকে সাতটা গেলে একটা জেড। সেম এখানে যদি আমরা দেখি প্লাস দুটো যোগ করে সাত দুই কত নয়, নাইন ওয়াই, তাহলে প্লাস মানে যে মাইনাস, তাহলে মাইনাসটা আমরা এখানে আমরা নাইন নাইন ওয়াই থেকে ফাইভ ওয়াই গেলে ফোর ওয়াই বসালাম, কিন্তু প্রক্রিয়া চিহ্ন বড় সংখ্যা যেহেতু প্লাস সেহেতু আমরা কি করলাম এখানে প্লাসটা বসালাম। তারপর সাত দিয়ে নয়, আট নয় কত সতেরো এক্স। তারপর আমরা যদি এটা যে তিন নম্বরে যাই, প্লাস মাইনাস যে মাইনাস, যেহেতু প্রক্রিয়া চিহ্ন বড় রাখলাম সি, প্রক্রিয়া চিহ্ন তাহলে ten B plus ten A. তাহলে তারপর চার নম্বর কোশ্চেন যদি আমরা যাই, দেখো কি প্লাস মাইনাস যে মাইনাস, যেহেতু প্রক্রিয়া চিহ্ন আগে বড় সংখ্যাকে মাইনাস মাইনাস ছয়টা থেকে পাঁচটা অর্থাৎ ওয়াই গেলে একটা ওয়াই, বারো আট দশ হচ্ছে টুয়েলভ এক্স। তো আমরা যদি একটু অনুসরণ করি আমাদের বীজগণিত রাশির যোগগুলো সহজেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করছি তোমাদেরকে যোগগুলো বোঝানোর জন্য। ধন্যবাদ সবাইকে।